গোটা পশ্চিমবাংলার মুসলমান এখন ঘুমিয়ে আছে আপনাদের রাজ্যের একজন মন্ত্রী মদন মিত্র বাবু সেদিনে সরস্বতী পুজো করতে গেছেন সরস্বতীর পায়ের নিচে লেখা ছিল আল্লাহ আমার কাছে পুরুপ আছে কেউ প্রতিবাদ করেনি কই সেই মালকটা কই যারা রাস্তায় আন্দোলন করছিল সেই মৌলিকটা কই যারা রাস্তায় ঝান্ডা নিয়ে নেমেছিল নূপুর শর্মার বিরুদ্ধে এই কি তোমাদের চাচা হয় যার বিরুদ্ধে করবে না আমি প্রতিবাদ করে যাচ্ছি তোমাকে ক্ষমা চাওয়া উচিত শুধু তাই নয় সেদিনে দেখলাম আমার কাছে এখনো আছে ফটোটা আরাবুল ইসলাম ভাঙড়ের সরস্বতীকে কোলেতে নিয়ে বলছে মা সরস্বতী বিদ্যা বুদ্ধি দিও আমাদের সকলের বুদ্ধিকে বাড়িয়ে দিও জোরে বলুন না উজবিল্লা একে আপনারা কিরকম মুসলমান ভাবেন জানি না কিন্তু আমার কাছে এরা মুসলিম হতে পারে না যদি বলেন আপনি অন্য ধর্মকে কখনো আমি সরস্বতীর বিরুদ্ধে একটাও কথা বললাম মা সরস্বতীর বিরুদ্ধে কথা বলে বলিনি আর বলবো না যেহেতু আমার জ্ঞান নেই আমার নবীজি সাল্লাহ আলি সাল্লাম বলেছেন কারু দেবদেবীকে কারু কারুর ধর্মকে গালি দিও না সে তোমার আল্লাহকে গালি দিয়ে বসবে ওই জন্য তার ধর্ম তার কাছে ওই জন্যে তো কোরআন পাঠিয়েছেন আল্লাহ হকুম দিন হকুমালিয়া দিন তোমার ধর্ম তোমার কাছে তার ধর্ম তার কাছে অবশ্যই তুমি তোমার ধর্ম পালন করো পুজোপাঠ করো তোমার মন্দিরে আরতি হবে পূজা হবে আমার মসজিদে নামাজ হবে আমার মসজিদে আল্লাহর ডাক পড়বে এটাই হচ্ছে হিন্দুস্তানের সংস্কৃতি কিন্তু শিক্ষিত মুসলমান গুয়াররা মুসলমান অশিক্ষিত যাদের মধ্যে এডুকেশন নেই আর দিন নেই তাদের মাথাকে কিভাবে ধুলাই করছে শুনেলেন ধর্ম যার যার উৎসব সবার এটা বহু মুসলমান মেনে নিচ্ছে এই কথাকে একসেপ্ট করেছে আমাদের মতো মলবি কখনো একসেপ্ট করতে পারতো না ধর্ম যার যার উৎসব সবার হলে কোরবানির সময় ওদিকে ডাকতে হবে তো আমাদের গরুর ঠ্যাংটা ধরবি ডাকা যাবে বলবে তার ধর্মকে আঘাত আনা হচ্ছে আপনি অবাক হবেন একটা কথা থানায় থানায় মিটিং এ ডাকা হয় কোরবানির আগে ডাকা হয় না থানাতে ইমাম সাহেব দিকে ডাকে না আপনাদের এলাকায় ইমাম মসজিদের সেক্রেটারি নেতা সকলকে ডাকা হয় কেন এই জন্যই যে আপনারা সম্প্রীতি বাজাই রেখে পরব পালন করবেন ইমাম সাহেবরা আমরা মেম্বারে বলি জুম্মায় যে তোমরা গরুর মাংস গরুটা জব করলে লুকিয়ে করবে কোনো অমুসলিম ভাইকে কষ্ট দিও না শুধু তাই নয় মাংস যদি আত্মীয় ঘরে পাঠান জামাই ঘরে বিটির ঘরে বুনের ঘরে একটু ভালো করে প্যাক করে পাঠাবেন যেন রাস্তায় পড়ে না যায় কোনো যেমন আমি গতবারে বলেছিলাম আমাকে অনেকজন প্রশ্ন করেছিল আজকে আবার আপনাদেরকে শুনিয়ে দিয়ে যায় কোরবানির সময় একটা অমুসলিম দলিত আদিবাসী কেউ কি মাংস দিয়া কি জায়েজ নেই অবশ্যই আছে আছে না নেই কথা বলুন সে যদি খেতে চায় তাকে আপনি দিতে বর্তমান ভারতের পরিস্থিতিতে একদম পাপের কাজ বুঝতে বর্তমান পরিস্থিতিতে পারেননি আপনাকে উদাহরণ দিই আপনি একটা দলিত আপনার দরজায় এলো সাঁওতাল তারা কিছুই জানে না মদ খেয়ে চলে এসছে আপনি তার বাটিতে দু পিস মাংস দিয়ে দিলেন ঠিক আছে আরও দুজন দিল দু চার পিস সে একটা হিন্দু পাড়া দিয়ে পেরিয়ে যাচ্ছে ঠিক মন্দিরের সামনে তার বাটিটা পড়ে গেল মাংসটা ধুলোই পড়ে গেল সে মাংস কুড়ালো না বাটি নিয়ে পালিয়ে গেল কয়েকটা হিন্দু যুবক যখন দেখবে যাদের মনেতে উগ্রতা ভাব আছে সেই হিন্দুরা দেখলে বলবে এটা মুসলিমরা ফেলে দিয়ে গেছে আমাদের মন্দিরে একটা সমাজে দ্বন্দ্ব এবং দাঙ্গা তৈরি হলো যেমন আপনাকে একটা ইতিহাস বলি যদিও এটা গোপনীয় রানীগঞ্জে আপনার বীরভূম ডিস্ট্রিকের ওই জায়গাটা হচ্ছে আপনার বারাবান এলাকা বারাবানি খুব ভালো এলাকা অনেক মুসলিম হিন্দুর বাস মিলে মিশে থাকে একটা মসজিদের ভেতরে কোন শৈতান ব্যক্তি কোন অশুভ লোক রাতের বেলায় একটা সুয়োরের মাথাকে ফেলে দিয়ে চলে গেছে ইমাম সাহেব বাবু তিনি যখন তাহাজ্জুদের সময় মসজিদে ঢুকেছেন তখন দেখছেন সুয়রের মাথা পড়ে আছে রক্ত মাখা তিনি তাড়াতাড়ি বস্তায় ভরে মসজিদটাকে ধুয়ে পরিষ্কার করে ওই রাতের অন্ধকারে টাউনের বাইরে ফেলে দিয়ে চলে এসছে যাতে কেউ কেউ কি বলেনি মিটে গেল সে তো চাইছিল আমি সকালবেলায় মজা দেখব তাতে সেই অশুভ লোকটা মুসলিমও হতে পারে হিন্দুও হতে পারে দলিতও হতে পারে কিন্তু তার ইচ্ছা ছিল হিন্দু মুসলিমের মারামারি লাগিয়ে মজাটা দেখব আমার কথা আমি বুঝাতে পেরেছি ওই জন্যে গরুর মাংসটা এই বর্তমান ভারতের পরিস্থিতি কিছু অশুভ মানুষের কাছে আপনি অমুসলিমকে দিবেন না দিবেন কী করে যদি বলেন তাহলে তো তারা বঞ্চিত হয়ে যাবে তারা যদি ইচ্ছা করে আপনি সকালবেলায় গরু যাব হয়ে গেলে তার প্রথম মাংস দু কেজি চার কেজি পাঁচ কেজি একটা রান্নাই চাপিয়ে দেবে রান্না হয়ে গেল যেই আসবে বাবা তোমরা মাংস খাবে তো এক বাটি দুই পিস চার পিস দাও বাবু কাগজের প্লেট রাখবেন বসে খাও চলে যায় কথাটা বুঝে এসছে খাও অসুবিধা নাই রান্না করে দিয়েছি খাও দ্বিতীয় নম্বর আপনি কোরবানিটা এত ভালো ইবাদত ওই মাংসটা আপনি দলিতের হাতে দিলে সে বাড়িতে গিয়ে রান্না করে সেটা দিয়ে মদ পান করছে বুঝে এসছে না আপনার হালাল মাংস দিয়ে আপনি একটা অমুসলিম ভাই আমাদের দেশে বহু মানুষ দিয়ে দেয় আমি আমার গ্রামে বলি আমার এলাকায় বলি যে এটা করবেন না তাদেরকে রান্না করে খাইয়ে দেন যদি তার রুচি হয় খেতে খাওয়াতে পারেন আমাদের দেশে কত হিন্দু ভাই মাংস খায় খাই না খাই না বহুজন খায় আমি নাম করব না খায় যাদের রুচি আছে যেমন আপনাকে বলে দিই কোনো মুসলিম ব্যক্তিকে আপনি ডাক্তারের কাছে গেছেন আপনার কলেস্ট্রল আছে হাই প্রেশার আছে ডাক্তারে বললো বাবা আপনি গরুর মাংস খাবেন না আপনার জন্যে উচিত ইসলামের দৃষ্টিকোণে গরুর মাংস আপনার আর খাওয়া চলবে না যেহেতু ইসলাম বলেছে তুমি তোমার প্রাণের কষ্ট দিও না নবীজ বলেছেন বলুন মন কোরআনে আছে তুমি তোমার জানের কষ্ট দিও না আপনি গরুর মাংস খেলে আপনার প্রাণে আপনার জানের কষ্ট হবে ইসলাম সবসময় সেফটি দিয়েছে ইসলাম ইজ দ্য সেফটি চারিদিক দিয়ে কোনো ধর্মকে ইসলাম আঘাত করেনি আমার বলার উদ্দেশ্য শুনেন যতগুলো নবী পাইগাম্বার দুনিয়ার বুকে এসছেন সকলে তবলিক করেছেন তাদের প্রথম তবলিক ছিল এক আল্লাহর প্রতি বিশ্বাস অনেকগুলো আল্লাহর প্রতি নয় প্রত্যেকটা নবীর বিশ্বাস সেদিন আমি একটা হিন্দু বোন আমাদের বলেছে যে যেমন দেখবেন একজন বাগেশ্বর ধাম বাবা একজন বেরিয়েছে পরচি দেখে সব বলে দিচ্ছে তোমার ঘর কোথায় তোমার কি হয়েছে রোগ হয়েছে বলে দিচ্ছে আমি ওই প্রসঙ্গে যাচ্ছি না আমি ওই সম্পর্কে জ্ঞান রাখি না তিনার কালা আছে তিনি ওটা শিখেছেন বলছেন আলাদা ব্যাপার তিনি একটা বক্তব্যই বলেছে দুনিয়া মে তো কই ধরম থাই নেই সিফ সনাতন ধরম থা তিনি বলেছেন তো তিনার বুঝা উচিত দুনিয়াতে যিনি প্রথম মানব এসছেন তিনার নাম কি সকলে বলুন হাজরত আদম আলাই সালাতুয়া সালাম তিনি মুসলমান ছিলেন না সানাতানি ছিলেন মুসলমান জোরে বলুন সুহান আল্লাহ আল্লাহ মুসলমান দিয়ে দুনিয়া শুরু করেছেন আর মুসলমান দুনিয়ার খাতম করবেন খতমটাও হবে মুসলমান তার একটা ভবিষ্যৎবাণী শুনে নেন আপনাদের মাথার ওপরে কালো মেঘ একটা উঠে আসছে সেই মেঘটা কখন যে বর্ষাবে কেউ জানে না রেডি থাকু সেটার নাম হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ ওয়ার্ল্ড তৈরি হচ্ছে ইউক্রেন রাশিয়া যুদ্ধ থামেনি তার মধ্যেখানে আমেরিকা যুক্ত হচ্ছে ইরান আর ইসরায়েলের যুদ্ধ আসন্ন হয়ে গেছে ভারতের সঙ্গে চাইনা লাগার আসন্ন হয়ে গেছে আফগানিস্তানের সঙ্গে পাকিস্তানের যুদ্ধ হবে এই ওয়ার্ল্ড ওয়ার তৈরি হবে আর এই তৃতীয় বিশ্ব যুদ্ধ হলে পরমাণু যুদ্ধ হবে কিম জং উং তেইশ দিন পর আজকে বেরিয়ে আমেরিকাকে হুমকি দিয়েছে আমি খেললে পরমাণু দিয়ে যুদ্ধ করব। কিম জং উং উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট যাকে বলা হয় আপনার একজন দারুণ অত্যাচারী শাসক যাকে বলা হয় তবে একটা কথা বলি আজকে পৃথিবীর মানুষ বুঝতে পারছে হিটলারকে অনেকজন বলেছিল ইহুদিদিকে হত্যা করেছি হিটলার ইহুদিদিকে হত্যা করেছিল না করেনি আপনাদের কাছে কি না আমার কাছে একদম ঠিক করেছিল যেটা করেছিল হিটলারকে হিটলার বলে গেছিল শোনো কিছু ইহুদি ছেড়ে যাচ্ছি যাতে তোমরা মনে করো আমাকে মনে করবে আমি ঠিক করেছিলাম না ভুল করেছিলাম ইসরায়েলকে দেখে আজকে মনে হচ্ছে ঠিক করেছিল কথাটা বুঝতে পারেননি ইসরায়েল বলে পৃথিবীতে কোনো দেশ ছিল না দয়া করে ফিলিস্তিন থাকতে দিয়েছে আচ্ছা তোমাদেরকে মারছে তাহলে এখানে বসবাস করো থাকো আপনাদেরকে বুঝিয়ে দিই আমাদের দেশে অনেক মুসলমান আছে আগে বাংলাদেশ থেকে এসছে কেউ পাকিস্তান থেকে চলে এসছে কিংবা দলিত আপনার বাড়িতে কাজ করতো বড় লোক আপনার দেড়শো বিঘে দুশো বিঘে জমি বলেছে দাদা আমার বাড়ি নেই ঘর নেই পেয়ে নিয়ে কোথায় থাকবো একটু জায়গা দিন না বলে ওই আমার ওই জমির কোণেতে ঘর করে নিগা যা দু কাটা নিয়ে ঠিক বলছি না ভুল বলছি সেই জায়গা তার হয়ে গেছে দখলদারি এরকম বহু আমাদের দেশের হিন্দু ভাইরাও দিয়েছে মুসলিমরাও দিয়েছে দিয়েছে না দেয়নি আমি আপনারা অবাক হবে অনেক হিন্দু ভাই এরকমও আছে যে এটা আমি মুসলিম দিকে দিয়ে দিলাম তোমরা নিয়ে গা পুকুর অনেক হিন্দু ভাই আছে এই জমিটা আমি অমুক মাদ্রাসায় দিয়ে দিলাম নিয়ে নাওগা দিয়েছে অনেক মুসলিমরাও দিয়েছে নিয়ে নাও ওখানে ঘর করো এইভাবে আমাদের দেশে মিল মহব্বত ছিল ওই রকমভাবে ইসরায়েল পিলিস্তিন দয়া করে ইহুদি দিকে বাস করতে দিয়েছে আজকে তারা ফুড়া হয়ে দাঁড়িয়ে গেছে ওই জন্য হিটলারের কথা মনে পড়ছে মুসলমান দিকে বলে দি পৃথিবীতে তোমার জন্য সবথেকে দামি পার্টি হচ্ছে নামাজের পার্টি জোরে বলুন সুহান তার থেকে ভালো পার্টি কিছুই নেই আপনারা জানেন রাষ্ট্রসংঘের সকলে চুপচাপ বসেছিল আর মায়ানমারের শিশুদিকে নির্মূলভাবে হত্যা করেছে রাষ্ট্রসংঘ চুপচাপ কথা বলিনি সিরিয়ার ওপরে নির্মূল ভাবে হত্যাকাণ্ড চালিয়েছিল আমেরিকা আর এই ইউক্রেন ইউক্রেন সেনা পাঠিয়েছিল অস্ত্র পাঠিয়েছিল আজকে যাদের ইউক্রেনের ওপরে দয়া হচ্ছে শুনে নেন ইউক্রেনের ওপরে আমার দয়া নেই ইউক্রেনের দয়া হচ্ছে ইউক্রেনের শিশুদের ওপরে ইউক্রেনের যারা শিশু আছে মাসুম আছে তাদের ওপরে আমার দয়া হচ্ছে আল্লাহ তুমি এদিকে হেফাজত করো কেন মাসুমরা জান্নাতি বলুন আমাদের অনেকে জানে না একটা ছেলে যদি অবৈধভাবে জন্মগ্রহণ করে পরকিয়া করে হয় না না অবৈধ ছেলে হয় সেই ছেলেটা কিন্তু নয় বুঝতে না পাপিটা হচ্ছে তার মা বাপ সেই ছেলেটা জন্ম নেবার পরে মাসুম থাকে আর সেই অবৈধ সন্তান জন্ম নেওয়ার পরে মারা গেলে সেই ছেলেটা জান্নাতি লেখেলেন একটা ছেলে যদি হিন্দু ঘরে জন্মগ্রহণ করে দলিত ঘরে হোক আদিবাসী ঘরে হোক যে বাড়িতেই হোক যখন জন্মগ্রহণ করে সে মাসুম সেই ছেলেটা জান্নাতি যেহেতু সে দুনিয়ার কিছুই জানে না সে শুধু জানে তার আল্লাহকে তার আল্লাহ পাঠিয়েছে জোরে পড়ুন কিন্তু আমার ভাই সেই ছেলেটার পাপ লেখা হয় বালিগ হওয়ার পরে ওই জন্য ইসলামে বলা হয়েছে সাত বৎসর বয়স হলে তাকে নামাজের তাকিদ দিতে লাগো ছেলে কিংবা